ব্যাঘ্রবাহিনী রূপে আজও পূজিত হয়ে আসছেন মদনপুরের জমিদার বাড়ির দুর্গা। জমিদার বাড়ির পুজো ঘিরে এলাকায় থাকে সাজো সাজো রব। পারিবারিক পুজো হলেও গ্রামের প্রায় সকল মানুষ এই ব্যাঘ্রবাহিনী মায়ের পুজোয় অংশগ্রহণ করেন। অন্ডালের মদনপুরের জমিদার বাড়ির দুর্গা আজও প্রাচীন প্রথা মেনে ব্যাঘ্রবাহিনী রূপে পূজিত হয়ে আসছেন। কথিত আছে, অন্ডালের মদনপুরের জমিদার পরিবারের প্রথম জমিদার মহেশচন্দ্র চট্টোপাধ্যায় আজ থেকে আনুমানিক 217 বছর আগে এই মায়ের পুজো শুরু করেছিলেন। জমিদার পরিবারের সদস্য অনুপম চট্টোপাধ্যায়ের কাছ থেকে জানা যায়, মা দুর্গা মহেশচন্দ্র চট্টোপাধ্যায়কে স্বপ্নাদেশ দেন তার মূর্তি প্রতিষ্ঠা করার এবং স্বপ্নে মূর্তি কেমন হবে সেই রূপে মা মহেশবাবুকে দেখা দেন বলেও জনশ্রুতি রয়েছে। তার সাথে দুর্গাপুরের মৃৎশিল্পী ভুবন মিস্ত্রিকে ওই একই রূপে দর্শন দেন মা, মূর্তি করার নির্দেশ দেন। মা বাঘের উপরে উপবিষ্ট, তার বাম পাশে গণেশ এবং ডান পাশে কার্তিক। এই একই সঙ্গে কাটোয়ার পুরোহিত ভট্টাচার্য পরিবারকেও মা স্বপ্নাদেশ দিয়েছিলেন। তখন থেকেই তারা এই প্রতিমা তৈরি এবং মায়ের পুজো করে আসছেন বংশানুক্রমিকভাবে। মায়ের এই রূপ অন্যত্র খুব একটা দেখা যায় না। প্রথম থেকে যে নিয়মে পুজোর অনুষ্ঠান চলত তা আজও মানা হয়। এই পুজো চট্টোপাধ্যায় পরিবারের পারিবারিক পুজো, তাই পরিবারের সদস্যদের আর্থিক সহযোগিতায় এই পুজো চলে আসছে। মহেশবাবু ছিলেন খুব বড় মাপের জমিদার, তার হাতে প্রচুর মৌজার মালিকানা ছিল। বিহারের মুজফ্ফরপুরে জমিদারির প্রধান কার্যালয় ছিল। এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম সহ বর্ধমান জেলায় অনেক মৌজার মালিকানা পেয়েছিলেন তিনি। এখনো বাঁকুড়া জেলার বিভিন্ন গ্রাম থেকে অনেক চাষি, যাদের জমিদারি আমলে কোটাল বলা হতো, তারাও পুজোর শুরুতেই চলে আসেন মদনপুর। পুজোর শুরু থেকে শেষ পর্যন্ত তারা দায়িত্ব নিয়ে পালন করেন নিজ নিজ কাজ। চট্টোপাধ্যায় পরিবারের অনেকেই যারা কর্মসূত্রে বিদেশে থাকেন, তারাও এই পুজোর কটা দিন নিজেদের পিতৃভিটেই ফিরে আসেন। পুজোর 4 দিন ঘরে রান্না হয় না, মন্দির প্রাঙ্গণে দুবেলা মায়ের ভোগের আয়োজন হয়। চট্টোপাধ্যায় পরিবারের আজকের প্রজন্মের সদস্য অন্বেষা চট্টোপাধ্যায়ের কথায়, ব্যাঘ্রবাহিনী মাকে খুব একটা সচরাচর দেখা যায় না। আমরা দারুণ আনন্দ উপভোগ করি পুজোর কয়েকটা দিন। যারা বাইরে থাকেন তারা সবাই এসে হাজির হন, একসঙ্গে খাওয়া দাওয়া, গল্প আড্ডা, বলতে পারেন সারা বছরের সুখস্মৃতি আমাদের মধ্যে জমা হয়। গুরুজনেরা, আমরা ছোটরা সমবেতভাবে ভক্তি আর নিষ্ঠা সহকারে মায়ের পুজোর সমস্ত রীতিনীতি মেনে চলি।
দেবীর আগমন থেকে সিঁদুর খেলার মধ্যে দিয়ে দেবীর বিসর্জন সবকিছুই একেবারে নিয়ম মাফিক হয় আমাদের মন্দিরে। এই পুজোকে ঘিরে বেশ কয়েকটা দিন গোটা মদনপুর গ্রামের মানুষ উৎসাহ আর উদ্দীপনায় মেতে থাকেন। জমিদার বাড়ির পুজোয় শুধু জমিদার বাড়ির সদস্যরাই নন, গ্রামের বহু মানুষ পুজোর আনন্দে সামিল হন।
কথিত আছে আজ থেকে 218 বছর আগে আমাদের পরিবারের জমিদার মহেশচন্দ্র চট্টোপাধ্যায়কে মা ব্যাঘ্রবাহিনী রূপে স্বপ্নাদেশ দেন। তৎসহ ওখানকার আপনার দুর্গাপুরের ভুবন মিস্ত্রিকেও ওইভাবে স্বপ্ন দেন এবং কাটোয়ার একজন ভট্টাচার্য পরিবারকে স্বপ্নাদেশ দেন। তারা বংশ পরম্পরায় কিন্তু আমাদের ঠাকুর গড়ে আসছেন, ডাক সাজাচ্ছেন, এটা করে আসছেন। আমাদের মায়ের বিশেষত্ব হচ্ছে যে মা ব্যাঘ্রবাহিনী, এখানে বাঁ দিকে আছেন কার্তিক, বাঁ দিকে আছেন গণেশ আর ডান দিকে আছে কার্তিক। আর ব্যাঘ্রবাহিনী তো আপনারা দেখতেই পাচ্ছেন।
ব্যাঘ্রবাহিনী মা সচরাচর ব্যাঘ্রবাহিনী মা দেখা যায় না। যেমন আমাদের মধ্যে একটা উৎসাহ উন্মাদনা কাজ করে এই মায়ের 4টে দিন পুজোর জন্য, তেমনই গ্রামের সবার, গ্রামের বাইরেরও বলুন, সবার একটা উৎসাহ কাজ করে যে এই 4টে দিন মায়ের সঙ্গে কাটাবো, মাকে দেখব। তেমনই আমাদের পাড়ার বাইরে যারা থাকেন, আমাদের কাকারা, দাদারা বলুন, দিদিরা বলুন, তারা সবাই অনেকেই দেশের বাইরে থাকেন। এই পুজোর 4টে দিন তারা কোনোভাবেই মিস করতে পারবেন না। আমরা এই পুজোর এই 4টে দিনে নানান রকমের অনুষ্ঠান হয়, রিচুয়ালস হয়। আমরা দিদিরা, গুরুজনেরা, মায়েরা সবাই মিলে একসাথে সেটা পালন করি। এই পুজোর 4টে দিন আমরা এতটা আনন্দ করি, সেটা আমাদের সারা বছরের একটা মেমোরিজ ক্রিয়েট হয়ে যায়। আর আমাদের মানে মা, আমাদের মায়ের একটা লীলা আছে যে অষ্টমীর দিন সেই খ্যানের টাইমে মায়ের রূপ যা আমরা হয়তো ডেসক্রাইব করতে পারবো না, এত সুন্দর মায়ের লীলা। তারপরে আমরা সবাই, দিদিরা বলুন, গুরুজনেরা বলুন, সবাই মিলে মায়ের আগমন জানাই, আগমন করি এবং সিঁদুর খেলার মাধ্যমে মাকে বরণ করে মায়ের বিদায় জানাই।
Bureau report, Newz Hunt.